আসসালামু আলাইকুম। আজকে আমি একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। অতি সম্প্রতি দেখা যাচ্ছে যে আমাদের দেশে সাংবাদিকদের উপর নির্যাতন বেড়ে গেছে। সংবাদপত্র হচ্ছে একটি দেশের আয়না। স্বাধীন গণমাধ্যমগুলো একটি দেশের মানুষের গণসচেতনতা তৈরিতে বড় ভূমিকা রাখে এবং তারা সত্য ঘটনা তুলে ধরার কারণে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বেড়ে যায়। Online portal, radio, television, সংবাদপত্র সব গণমাধ্যমই চায় স্বাধীনভাবে দল নিরপেক্ষভাবে কাজ করে সত্য ঘটনা সব মানুষের কাছে তুলে ধরতে। এক্ষেত্রে যদি স্বাধীন নিরপেক্ষভাবে সংবাদপত্র তুলে ধরার ক্ষেত্রে যদি বিভিন্ন প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়, প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়, সেটা খুবই দুর্ভাগ্যজনক। কিন্তু অতি সম্প্রতিও দেখতে পেলাম, আগে তো অতীতকাল থেকে হয়ে আসছে, সাংবাদিকরা সত্য ঘটনা তুলে আনতে গিয়ে অনেক নির্যাতনের সম্মুখীন হয়েছেন, ইভেন এমনকি তাদের জীবনহানিও ঘটেছে। স্বার্থান্বেষী কুচক্রী মহল অনেক সময় দেখা যাচ্ছে বিভিন্ন তাদের কলঙ্কময় জীবন সম্পর্কে গণসচেতনতা সৃষ্টি করার জন্য বিভিন্ন নিউজ করার কারণে তারা এইসব স্বার্থান্বেষী মহলের রোষানলে পড়েছেন, তাদের জীবন চলে গেছে। এক্ষেত্রে বলা যেতে পারে কোনো স্বার্থান্বেষী কুচক্রী মহল তারা অবৈধভাবে নদী হতে বালু উত্তোলন করছে অথবা মাদক চোরাচালান, মাদক পাচার ইত্যাদির সাথে জড়িত। এরকম স্বার্থান্বেষী প্রভাবশালী মহলের এসব অন্যায় কর্মকাণ্ড মিডিয়াতে তুলে ধরার কারণে বহু সাংবাদিক তাদের তারা ঠিকমতো দায়িত্ব পালন করতে পারেননি, তাদের পৃথিবী থেকে চলে যেতে হয়েছে। বর্তমানেও দেখা যাচ্ছে যে সাংবাদিকরা এই জেনজি জেনারেশনের সময়ও তারা নিরপেক্ষভাবে কাজ করতে পারছে না। এই আমাদের বর্তমান সরকার সবার প্রতি অনেক নমনীয় আচরণ করছেন। এর নমনীয় আচরণের কারণে এবং দুর্নীতিমুক্ত সমাজ গঠনে তারা সবাইকে উৎসাহিত করছেন। এই সময় সাংবাদিকরাও এরকম একটা সুন্দর সুষ্ঠু পরিবেশ তারা ডিজার্ভ করতেই পারেন, যাতে তারা সৎ নিরপেক্ষ থেকে সঠিক নিউজটা তুলে ধরতে পারেন জনসম্মুখে। অথচ আমরা দেখতে পেলাম এই অতি সম্প্রতি ইনকিলাব মঞ্চে যে যমুনা ঘেরাও কর্মসূচি পালন করলো প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে, ওখানে দেখা যাচ্ছে যেসব সাংবাদিকরা নিউজ সংগ্রহ করতে গিয়েছিলেন, ইনকিলাব মঞ্চের নেতাকর্মীদের সাথে সাথে তাদেরকেও পেটানো হলো। এক্ষেত্রে তারা সংবাদকর্মী বলে তারা কিন্তু রেহাই পেলেন না। এরকম হওয়া মোটেও বাঞ্ছনীয় নয়। এছাড়াও দেখা যাচ্ছে অনেক সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও তাদের উপরে বল প্রয়োগ করে থাকেন, অতিরিক্ত বল প্রয়োগ করে থাকেন। এ অবস্থা বন্ধ হওয়া উচিত। সাংবাদিকদের নিরপেক্ষভাবে কাজ করতে দেওয়া উচিত, যাতে তারা কোনো বাধাবিঘ্ন ছাড়াই তারা সত্য ঘটনা জনসম্মুখে তুলে ধরার জন্য পেশাগত দায়িত্ব ঠিকমতো পালন করার সুযোগ পান এবং তাদের উপর অন্যায় হামলা যাতে না করা হয়, এটাই আমি কামনা করব। তো পরবর্তীতে অন্য কোনো টপিকস নিয়ে হাজির হব। আজকে এ পর্যন্তই।